একদিন প্রেমিক তার প্রেমিকাকে চ্যালেঞ্জ করে দেখলো। খুব সহজ একটা চ্যালেঞ্জ। তুমি যদি আমাকে সত্যি ভালোবাসো, তাহলে তুমি আমার সাথে সম্পূর্ণ একটা দিন কোনো রকম যোগাযোগ করবে না। যদি তুমি টানা 24 ঘন্টা যোগাযোগ না করে থাকতে পারো, তাহলে আমি তোমাকে আজীবন ভালোবাসবো। মেয়েটা রাজি হলো। সে সারা দিন একবারও যোগাযোগ করলো না ছেলেটার সাথে, কোনো ফোন বা মেসেজ কিছুই করলো না। পরদিন মেয়েটা দৌড়ে গেল ছেলেটার বাড়িতে। মেয়েটা জানতো না যে ছেলেটার ক্যান্সার ছিল আর তার আয়ু ছিল মাত্র 24 ঘন্টা। মেয়েটার চোখ দিয়ে অঝোর ধারায় অশ্রুজল পড়ল, যখন সে দেখতে পেল ছেলেটা শুয়ে আছে আর তার পাশে একটা চিঠি, তাতে লেখা আছে, "আমি তোমাকে খুব ভালোবাসি, I love you."